মমতা ব্যানার্জি কি বলেছে শুনেছেন তো? দাঙ্গা ডে। আপনারা যারা কালকে ধ্বজ নিয়ে নেমেছিলেন, জয় শ্রীরাম বলেছেন, গতকাল ছিল নাকি দাঙ্গা ডে। মমতা ব্যানার্জির উস্কানিতে মুর্শিদাবাদ জেলার শক্তিপুরে রাম ভক্তরা তাদের মাথা ফেটে তছনছ হয়েছে, কুড়ি জন হসপিটালে, কয়েকজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, দেড়শো হিন্দুদের দোকান লুট করেছে, পুলিশের সামনে বাড়ি জ্বালিয়ে দিয়েছে। বদলা নেবেন না? ছাব্বিশ তারিখে বদলা নেবেন না? পূর্ব মেদিনীপুর এগরায় রামনবমীর মিছিলে পাথরবাজি যারা করেছে বদলা নেবেন না? বদলা নেবেন না? যদি বদলা নিতে হয় ছাব্বিশ তারিখে ইভিএম এ কমল ছাপ পদ্ম ফুলে বোতাম টিপতে হবে। রাজু বিস্তাকে জেতাবেন, অত্যন্ত কাজের মানুষ। রাজ্য সরকারের অসহযোগিতার পরেও পনেরো কোটি টাকা এমপি ল্যাডে স্কুলে দিয়েছেন, সামাজিক সংগঠনে দিয়েছেন, সব জায়গায় করেছেন। বাকি পাঁচ বছর রাজু বিস্তাকে জেতান, বাকি যা কাজ আছে নরেন্দ্র মোদীর এই প্রিয় সাংসদ করে দেখাবে।